বসেছে আজ রথের তলায় স্নান যাত্রার মেলা। সকাল থেকে বাদল হলো, ফুরিয়ে এলো বেলা। আগামী 7ই জুলাই রথ মহোৎসব। আর সেই মহোৎসবের আগেই শনিবার মহাসমারোহে পালিত হলো জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। আর এই উৎসবকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবছরও মহামিলন ক্ষেত্র হয়ে উঠল দুর্গাপুরের ইসকন মন্দির। আজ অগণিত ভক্ত সমাগমের মধ্যে জগন্নাথ দেবের স্নান উৎসব অনুষ্ঠিত হলো। দুধ, গঙ্গাজল, মধু দিয়ে জগন্নাথ দেবের স্নানযাত্রায় পুণ্যার্থীদের সক্রিয় অংশগ্রহণ ছিল সত্যিই নান্দনিক। আজ অম্বুবাচী তিথিতে বিভিন্ন মন্দিরে পুজো পাঠ বন্ধ থাকলেও জগন্নাথ দেবের মন্দিরে তার কোনো প্রভাব পড়ল না। উল্টে অগণিত ভক্ত মাঝে ধরা দিলেন নীলমাধব। আজ এই পবিত্র তিথিতে দুর্গাপুর ইসকন মন্দির চত্বরে অগণিত ভক্ত হরিনাম সংকীর্তনে মেতে ওঠেন। মন্দিরের পক্ষ থেকে ভক্তদের উদ্দেশ্যে এদিন মহাপ্রসাদও বিতরণ করা হয়। দিনভর ধর্মীয় নানান আচার অনুষ্ঠানের পর রাতেই বন্ধ হয়ে যাবে জগন্নাথ মন্দিরের দ্বার। পুনরায় রথযাত্রার দিন মন্দিরের দ্বার খুলবে। আর সেদিন একেবারে রাজবেশে রথে উঠে মাসির বাড়ি যাবেন জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা রানী।
সাধারণত আজকে হচ্ছে অম্বুবাচী। অম্বুবাচীতে সব মন্দির বন্ধ, কিন্তু জগন্নাথ দেব বেদেরও ঊর্ধ্বে, সমস্ত নীতি নিয়মের ঊর্ধ্বে। তাই আজ এই অম্বুবাচীর প্রাককালেও জগন্নাথের মহাস্নান হচ্ছে, পুরীতেও হচ্ছে। তো দুর্গাপুর ইসকন মন্দিরে গতকাল থেকে শুরু হয়েছে স্নান যাত্রা ইসকনে। যেভাবে জগন্নাথ দেবের সেবা হয়, অন্যান্য অনেক জায়গায় রথ হচ্ছে, মেলার জন্য সেই রথ বিখ্যাত, কিন্তু ইসকনের রথ জগন্নাথের জন্যই বিখ্যাত। সারা দুর্গাপুর নয়, পুরো পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া সব জায়গা থেকে ভক্ত আসছে শ্রী জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদ নেওয়ার জন্য। আজকে প্রায় 8 থেকে 10 হাজার মানুষের সমাগম। সবাইকে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর সেই সাথে বিকেলবেলা রয়েছে গজবেশ দর্শন। শ্রী জগন্নাথ দেব বছরে একদিন গজবেশ করেন, গণেশের রূপ ধারণ করেন। আজ বিকেল 4টেয় এই গজবেশ ভগবান করবেন। তারপর 15 দিনের জন্য জগন্নাথ দেব অনবসর গৃহে যাবেন। আবার আগামী 7ই জুলাই শ্রী জগন্নাথ দেব সর্বভক্তদেরকে কৃপা করার জন্য তার মন্দির ছেড়ে তিনি রাস্তায় যাবেন, আম জনতাকে কৃপা করার জন্য। পুরীতে নীতি আছে, অহিন্দু প্রবেশ নিষেধ। সমস্ত নীতিকে উল্লঙ্ঘন করে ভগবান জগন্নাথ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমগ্র জগৎকে কৃপা করার জন্য তিনি বাইরে আসেন। তো এর থেকে বড় শুভ আর কি হতে পারে?
আজ স্থানীয় ভক্তদের পাশাপাশি দূর দূরান্ত থেকেও বহু পুণ্যার্থী দুর্গাপুর ইসকন মন্দিরে আসেন। মহা ধুমধামের সঙ্গে আজ দুর্গাপুর ইসকনের পরিচালনায় জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।